বন্ধুরা নমস্কার। বিষয় কি করে জনপ্রিয় হয়। বন্ধুরা, এই যারা আমাদের শিল্প সংস্কৃতির জগৎ বা বিভিন্ন পেশায় যারা রয়েছেন এই সমাজে, তাদের জনপ্রিয়তার মূলে কি জানেন? তাদের পবিত্রতা এবং নিষ্কাম কর্ম। যে কোনো মানুষ আপনি দেখবেন প্রথম অবস্থায় জনপ্রিয় হওয়ার পূর্ব মুহূর্তে কে তাকে চেনে? কেউ চেনে না। তার হয়তো পাশের বাড়ির পাশের পাড়ার লোকই চেনে না, কিন্তু রাতারাতি জনপ্রিয় হয়ে যায়, সারা পৃথিবী তাকে চিনে ফেলে। এটি কি করে সম্ভব হয় জানেন? মানুষটি যখন কোনো কিছু ভালোবাসার তাগিদে নিষ্কামভাবে তার হৃদয় থেকে উৎসারিত যখন কোনো জিনিস তার ভেতর থেকে বেরিয়ে আসে, সে আদৌ কিন্তু ভাবেনি যে এটার প্রতিক্রিয়া কি হতে পারে। সে শুধু এটুকুই ভেবেছে যে আমার হৃদয়ের মধ্যের যে আকুতি, সেটা আমি প্রাণ মন দিয়ে আমি সঁপে দিতে পেরেছি। মানুষের অন্তরে না, তার মধ্যে যদি স্বাধীন কিছু থাকে মানব কল্যাণের জন্য, মানুষকে প্রকৃত এবং নির্ভেজাল আনন্দ দেওয়ার মতো যদি কিছু থাকে না, মানুষের হৃদয়কে স্পর্শ করে যায়, রাতারাতি সে বিখ্যাত হয়ে যায়। কিন্তু একটা সময় মানুষ আমরা সেটা ধরে রাখতে পারি না। কেন জানেন? যখন এই জনপ্রিয়তা বাড়তে থাকে, মানুষ যখন তাকে চাইতে থাকে না ক্রমাগত, ধীরে ধীরে না, তখন তার রাস্তা ভুল হতে শুরু করে। তখন তার ঝোঁক এসে যায় এই জনপ্রিয়তার দিকে। জনপ্রিয়তা অর্জনের পূর্ব মুহূর্তে তার কি স্থিতি ছিল সেটা সে ভুলে যায়, নিজেই ভুলে যায় সে কি করে জনপ্রিয় হয়ে গেল। তারপর জনপ্রিয়তার পিছনে দৌড়তে থাকে, বাইরে জগতের হাতছানি, মহা মায়ার যে মায়া, তাতে সে আবদ্ধ হয়ে যায়, ভিন্ন মানুষ হয়ে যায়। তখন সে জনপ্রিয়তার দিকে খুঁজ দৌড়তে থাকে, আর ধীরে ধীরে এক সময় অর্জিত সেই জনপ্রিয়তা শেষ হয়ে যায়। আর যারা চিরকাল এই জনপ্রিয়তাটিকে ধরে রাখতে পারেন না, তারা প্রথম অবস্থায় যেরকম থাকেন চিরকাল এরকম থাকেন, আর ভীষণভাবে সজাগ রাখেন নিজেকে। এরা অত্যন্ত জ্ঞানী।
তারা এটি জানেন আজকের দিনটি কালকে এরকম থাকবে না। সে চিরকাল নিষ্কামভাবেই কিছু করতে থাকে, অল্প হলেও ধীরে ধীরে। তার লক্ষ্য থাকে সমাজকে, মানুষকে কিছু দেওয়া। জনপ্রিয়তাকে দূরে দু হাতে ঠেলে ফেলে দেয়। এই জন্য এরকম মানুষ চিরকাল জনপ্রিয় হয়ে থাকে। এমন মানুষকে দেখলেই ভালো লাগে। তার ভেতরের যে জ্ঞানালোক, সেটি দ্বারা আমরা উদ্ভাসিত হয়ে পড়ি। এই জন্য সে চিরকাল জনপ্রিয় হয়ে থাকে। নমস্কার বন্ধুরা।